Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি কিন্তু ভালোই আছি, আল্লাহর রহমত। দেখতে পারতেছেন পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছ, বড় বড় সাইজের ইলিশ মাছ বর্তমানে আগের তুলনায় অনেকই সস্তা দাম বিক্রি হচ্ছে। আর 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি, 2 কেজি ওজনের ইলিশও বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখতেছেন পদ্মা নদীর পানি কিন্তু অনেক বেড়ে গেছে। এর সাথে সাথে পদ্মা নদীতে অনেক ইলিশ মাছ ধরা খাচ্ছে। আর ইলিশ মাছের চাহিদা কিন্তু অনেকই রয়েছে, আপনারা জানেন পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছ। আর এই যে দেখেন বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাছ নিয়ে আসে পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট, মিনি কক্সবাজার। আর এই মিনি কক্সবাজার কিন্তু পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়। আর কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে মাছ বিক্রি করা হয়, মাছের দাম দেখতে পারবেন আগের তুলনায় অনেকই কম যাচ্ছে। আর এই যে দেখেন মাছের নৌকা এসেছে, আর এই মাছগুলো নিয়ে যাচ্ছে পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট, মিনি কক্সবাজার। এই যে এসে পড়লাম ঘাটে, আর মাছের দাম দেখুন কিরম যাচ্ছে।
3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800।
পদ্মা নদীর বড় বড় সাইজের ইলিশ মাছ নিলামে বিক্রি দেখুন।
3600 লন। হয় কতক্ষণ? 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800 আছে ভাই, 3800 টাকা, 3800, 18 টাকা, 4000, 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 4000 টানেন। হয় পরান 3800। কত? 2000, 3000, 3000, 12 টাকা, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 টান।
একটা কিনছি চা খাওয়া বাদ দিয়া। দাও পরান দাও, টাকা দাও।
কতক্ষণ? 800 টাকা, 1000, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 15 টাকা, 16 টাকা, 1600 লাগে, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 টাকা,
5300 টাকা, 5300 টাকা,
এই 1600।
এটা কি হলো ভাই?
পানিতে ডুব দিছে। কতক্ষণ?
5 টাকা, 5600 টাকা, 5700 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা।
কতক্ষণ? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা,
কত গেছা? আয় 1200 টাকা, 13 টাকা, 14 টাকা, 1500 টাকা, 1500, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 19 টাকা, 1900 টাকা, 2000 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 টাকা,
1000 লন। কাস্টমার কটা? কতক্ষণ? ভাই 1200 টাকা, 15 টাকা, 18 টাকা, 2000, 2200 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500,
ভাই 2100,
2000 টাকা, 21 টাকা, 2100 টাকা, 2200 টাকা,
2500 টাকা, 2500, 2500 টাকা,
2300।
22 23 টাকা, 2300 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 টাকা হলাম।
2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 1 2 তারপরে টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700,
দে কাছে দে।
কত চাও?
7 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2900, টাকা, 2900 19, 250,
আগে তো চাও। আয় 1500 টাকা, 16 টাকা, 17 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 19 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 21 টাকা, 2100
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
200,
টাকা, 2100 টাকা,
ভাই দাদা এই যে টাকা।
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
2200 টাকা, 2100 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 24 টাকা, ওরে বা ধরে কো 2400 টাকা একটা দাম, 2400 টাকা, 24 টাকা,
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 2400 টাকা,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড়
24 টাকা,
2400,
ইলিশ গেল, বড় ইলিশ গেল।
2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
15 টাকা, 1500, 15 টাকা,
ওই পাইকার বড় ইলিশ
2500
1600,
গেল, বড় ইলিশ গেল,
টাকা, 2500
16 টাকা,
বড় ইলিশ গেল, বড়
টাকা,
1600,
ইলিশ গেল।
2500 টাকা, 2500 টাকা,
16 টাকা, 1600, 16 টাকা,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড়
2500 টাকা, 2500
টাকা,
ইলিশ গেল, বড় ইলিশ গেল।
টাকা, 2500 টাকা, টাকা,
1700, 17 টাকা, 17 টাকা,
ওই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
2600 টাকা হল ইমরান।
17 টাকা, 1700, 17 টাকা, 250, 800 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 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 1 2 800 টাকা, 2800 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, এমনি আগে 33 টাকা, 3300, 3500 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টানেন।
টাকা, টাকা, 3000, 3000।
এই মাঝে ভাই পিছায় 3400 লন, 100 কম লেখেন।
লিটন মাতবো।
কটা তিনটে ভাই, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 800 টাকা, 1800, 8 টাকা, 1800, 800 টাকা, 1800, 8 টাকা, 1800, 800 টাকা, 1800, 100 টাকা, 2200 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা।
এই পাইকার বাচ্চা গেল, বাচ্চা গেল, বাচ্চা গেল।
ডাকতে দিলাম আপনি 2500 লন, 2300 বুরহান টাকাটা লেখ 2300।